ঋক সংহিতা। বেদ লইয়া যুগ যুগান্তর ধরিয়া কত যে আলোচনা, কত যে গবেষণা চলিয়াছে, তাহার ইয়ত্তা হয় না। মানব জাতির ইতিহাসে শিক্ষার ও সভ্যতার অভ্যুদয়ের যে বিলয়ের সঙ্গে সঙ্গে বেদ বিষয়ে কত মস্তিষ্ক যে কতভাবে আলোড়িত হইয়াছে, তাহার নির্ণয় করিতে পারা যায় না। এ জগতে বোধ হয় এমন কোনো জনপদ নাই, এই পৃথিবীতে বোধ হয় এমন কোনো জাতির অভ্যুদয় ঘটে নাই, যাহাদের শিক্ষিত গর্বোন্নত সমাজ কোনো না কোনো আকারে বেদ বিষয়ে আলোচনা করে নাই। প্রাচ্যে ও প্রত্যচ্যে, ভারতে ও ভারতের বহির্দেশে, যেখানেই মনুষ্য সমাজ যখন মস্তিষ্ক উন্নত করিয়া দাঁড়াইতে সমর্থন হইয়াছে, সেখানেই সপক্ষে হোক আর বিপক্ষে হোক তাহাদিগকে বেদ বিষয়ে আলোচনায় উদ্বুদ্ধ দেখিতে পাই। সম্মুখে ওই যে অনন্ত শাস্ত্র সমুদ্র বিদ্যমান, উহার বিশাল বক্ষে কি সাক্ষ্য উদ্ভাসিত রইয়াছে। শাস্ত্র রত্নাকর যে রত্ন রাজি গর্ভে ধারণ করিয়া আপন নামের সার্থকতা
সম্পাদন করিতেছেন, তাহাতেই বা কি বিজ্ঞাপিত করিতেছে, সে কি বেদ নহে? ফলত বেদ বিষয়ে যিনি যাহা আলোচিত করিবেন, পুরাতনের পুনরাবৃত্তি ভিন্ন অভিনবত্বের দাবি কাহারও পক্ষে সম্ভবপর নহে। এবার প্রশ্ন হল, বেদ কি? এর মধ্যে অনেকই মতভেদ রয়েছে। বেদ কি এ সম্বন্ধে কতই মতভেদ দেখতে পাই। বেদ কি এই মুদ্রিত বা পুঁথি আকারে অবস্থিত গ্রন্থখণ্ড, অথবা বেদ কি ওই কয়েকটি শ্লোক বা মন্ত্র মাত্র, অথবা বেদ কি সেই উত্তরাদি স্বর যে স্বর বেদ মন্ত্র উচ্চারিত হয়, অথবা বেদ কি যাগ যজ্ঞাদি কর্মমাত্র। কত জনই কতভাবে বেদের পরিচয় দিয়া থাকেন। বেদ কি ধাতর্থে অনুসরণ করিলে জ্ঞানমূলক বিদ ধাতু হইতে বেদ শব্দের উৎপত্তি উপলব্ধ হয়। বিদ ধাতুর অর্থ জানা। জানা বলিলেই কি জানা ভাব আসে। জানা ধর্ম জানা, অধর্ম জানা, জানা সত্য জানা, অসত্য জানা, জানা স্বরূপ জানা। ফলত যাহার দ্বারা ধর্মা অধর্মের, সত্যাসত্যের জ্ঞান লাভ হয়, অর্থাৎ যাহার দ্বারা স্বরূপে জানা হয়, এক কথায় যাহার দ্বারা ঐহিক ও পারত্রিক সর্ববিধ জ্ঞানের অধিকারী হওয়া যায়, তাহাকেই বেদ বলে। সেই সর্ববিধ জ্ঞানেরই নামান্তর পরমেশ্বর জ্ঞান। ধাতর্থে অনুসরণে এই অর্থ সিদ্ধ হয়। জ্ঞান সত্য, জ্ঞান নিত্য, জ্ঞান সনাতন, জ্ঞান অপৌরুষেয়। সুতরাং জ্ঞান ধর্ম, যাহা জ্ঞানের বিপর্যয় তাহা অধর্ম। বেদ সেই জন্য ধর্ম, বেদ বিপর্যয় তজ্জন্য অধর্ম। বেদ প্রণিহিত ধর্ম ধর্মন্ত বিপর্যয়। বেদ যে সনাতন, বেদ যে সত্য, এই বাক্য তাহা পতিত হয়। এই জন্য শাস্ত্রে বলিয়াছে, যাহা প্রত্যক্ষ বা অনুসরণ দ্বারা সিদ্ধ হয় না, বেদ তাহা সপ্রমাণ করে। অনুমান ও প্রমাণের অজ্ঞাত সামগ্রীর সন্ধান করে বলিয়া বেদের তত্ত্ব। যাহা স্বরূপ, যাহা সত্যসিদ্ধ, যাহার প্রমাণের আবশ্যক করে না, তাহাই বেদ। মহর্ষি আপস্তম্বের মতে মন্ত্ররূপ ও ব্রহ্মরূপ শব্দরাশি বেদ। মন্ত্র জ্ঞানমূলক, ব্রহ্ম কর্মবিধ বিধি প্রবর্তক। মন্ত্রের অর্থ জ্ঞান না হইলে বৈদিক কর্মে জ্ঞান হয় না। কর্মজ্ঞানের অভাব কর্মে পবিত্রীর অভাব সংঘটিত হয়। কর্মে অপবিত্রী নির্বন্ধন নিবন্ধন কর্মানুষ্ঠান হইতে পারে না। কর্মে অনুষ্ঠানে কর্মের ফল লাভ কদাচ সম্ভবপর নহে। এই জন্যই মন্ত্র জ্ঞানমূলক। এই বিষয়ে নিরুক্ত নামক বেদাঙ্গ গ্রন্থ রচিতা মহর্ষি যাস্ক বলেছেন, মানন্নাথ মন্ত্রা, অর্থাৎ স্বর এবং ছন্দ সহযোগে উচ্চার্যমান শব্দসমূহ বৈদিক কর্মে প্রবৃত্তি রূপ জ্ঞানের মনন করাই বলিয়া ইহার নাম মন্ত্র। অর্থ উপলব্ধ হইলে মন্ত্র কর্মজ্ঞান প্রবৃত্ত হয়। কিরূপ ভাবে কর্ম করিলে কর্তব্য কর্মের যথোক্ত ফল লাভ করিয়া ঐহিক সুখ ও পারত্রিক মোক্ষ লাভ প্রাপ্ত হইয়া কর্ম সম্পাদন দ্বারা যে জ্ঞান লাভ হয় তাহাকেই কহে বেদ। এখানে কর্ম ও জ্ঞান পরস্পর নিত্য সম্বন্ধ। ফলত ইহাতেও বুঝা যায় যে মন্ত্রে যে প্রক্রিয়ায় পরম জ্ঞান লাভ হয় তাহাই বেদ। শ্রীমৎ শঙ্করাচার্য তাই বলিয়া গেছেন, বেদ শব্দেন তু সর্বত্র শব্দরাশি বক্ষিত। যে শব্দরাশি প্রমাণের অপেক্ষা করে না তাহাই বেদ। যাহা সত্য তাহা সপ্রমাণ করার কখনো প্রয়োজন হয় না। যাহা সনাতন তাহা পরিবর্তন কখনোই সম্ভবপর নহে। যাহা অপৌরুষেয়, মানুষের কি সাধ্য তাহার প্রবর্তনার অধিকারী হইবে? সত্য যেমন আজই একরূপ এবং কালই আর বেদ যাহা যথার্থ জ্ঞান, কালই আর এক রূপ হয় না। সত্য যেমন চিরদিনই অপরিবর্তিত অব্যয়ভাবে বিরাজমান থাকে, যাহা প্রকৃত বেদ, যাহা যথার্থ জ্ঞান, তাহা সেইরূপ অবিকৃত অচঞ্চল ও অবিনাশী হইয়া চিরকাল বিদ্যমান রহিয়াছে। জ্ঞান ও যাহা ব্রহ্মও তাহা। শ্রুতি বলিয়াছেন, বিজ্ঞান ব্রহ্মতি বজ্জানাথ।
এই জন্যই প্রাচীন ঋষিগণ বলিয়া থাকেন, ন বেদা বেদ মিতাহু হুর বেদ ব্রহ্ম সনাতনম, অর্থাৎ মন্ত্র দি সম্বলিত পুস্তক খণ্ড মাত্র বেদ নহে, সনাতন ব্রহ্মকেই বেদ কহে। বেদ তাহারই নাম, যাহা সত্যরূপে, জ্ঞানরূপে, প্রমাণরূপে চিরবিদ্যমান আছে।